একটি গ্রামে আগুন লেগেছিল, সবাই নিজেদের প্রাণ বাঁচাতে ছুটে পালাচ্ছিল। কিন্তু একজন খোঁড়া আর একজন অন্ধ ব্যক্তি সেখানে আটকা পড়ে যায়। খোঁড়া লোকটি বলল, আমি হাঁটতে পারি না, আর তুমি দেখতে পারো না। যদি আমরা একে অপরের সাহায্য করি তবে আমরা বাঁচতে পারব। তখন অন্ধ লোকটি খোঁড়া লোকটিকে তার পিঠে বসিয়ে নেয়। খোঁড়া লোকটি পথ দেখিয়ে দিচ্ছিল এবং অন্ধ লোকটি দ্রুত আগুন থেকে দূরে সরে যাচ্ছিল। একে অপরের সাহায্য করার কারণে তারা দুজনেই সেই জ্বলন্ত গ্রাম থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় কোনো মুমিনের কষ্ট দূর করবে, আল্লাহ তাকে কিয়ামতের দিনের কষ্টগুলোর একটি কষ্ট থেকে মুক্তি দেবেন। যে ব্যক্তি দেউলিয়ার জন্য সহজ করে দেবে, আল্লাহ তার জন্য দুনিয়া ও আখিরাতে সহজ করে দেবেন। যে ব্যক্তি কোনো মুসলিমের গোপন ত্রুটি আড়াল করবে, আল্লাহ তার ত্রুটি দুনিয়া ও আখিরাতে আড়াল করবেন। আর আল্লাহ তার বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শত নিরানব্বই।